কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রধান উপদেষ্টার বৈঠকে? উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা, জুলাই সনদ, সমসাময়িক বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করতে দেশের চারটি বড় রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তালিকায় রয়েছে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর উপস্থিতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রশ্ন তুলছে, কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বৈঠকে জায়গা পেল? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে পিপল ভয়েস টেলিভিশন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো হঠাৎ গড়ে ওঠা সংগঠন নয়। তারা তিন যুগেরও বেশি সময় ধরে দেশের রাজনীতিতে কার্যকর ও ধারাবাহিকভাবে সক্রিয়। বিশেষ করে বিগত এক দশকে নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে তাদের অবস্থান, শান্তিপূর্ণ প্রতিবাদ এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারা ধারাবাহিকভাবে রাজপথে ছিল। গত জুলাইয়ের ২০২৪-এর আন্দোলন যখন সরকার বিরোধী আন্দোলনের একটি বড় পর্বে রূপ নেয়, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সর্বশক্তি নিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করে। একমাত্র রাজনৈতিক দল হিসেবে সরাসরি শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করে রাজপথে থেকেছে তারা। পুলিশি দমন, হামলা মামলা উপেক্ষা করে তারা রাজপথে ছিল। এই আন্দোলনের সময়ই ইসলামী আন্দোলনের একাধিক নেতা আহত হন, কারাবরণ করেন। এছাড়াও বিগত সময়েও সাহসিকতার সঙ্গে সরকারের অনিয়ম ও ভোট ডাকাতির বিরুদ্ধে রুখে দাঁড়ান তারা। বাংলাদেশের রাজনীতিতে এক শ্রেণীর দল মাঝে মধ্যে সরকারপন্থী আর মাঝে মধ্যে বিরোধী ভূমিকায় অবস্থান নেয়, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই আওয়ামী লীগ বিরোধী শক্তি হিসেবে স্পষ্ট অবস্থান নিয়েছে। তারা সংসদে না গিয়েও জনগণের কণ্ঠস্বর হিসেবে রাজপথে সক্রিয় থেকেছে। তারা কোনো সময় সংসদে যায়নি, কিন্তু জনগণের ভোটাধিকার আদায়ে নিয়মতান্ত্রিক এবং শান্তিপূর্ণ আন্দোলনের পথেই থেকেছে। আওয়ামী লীগের অধীনে একতরফা নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েও ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের মত প্রকাশের অধিকারকে প্রাধান্য দিয়েছে। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচন, ২০২৩-এর সিটি কর্পোরেশন নির্বাচন এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন সহ সব ক্ষেত্রেই তারা দলীয় প্রতীকে অংশগ্রহণ করেছে, শুধুমাত্র সরকারের বিরুদ্ধে শক্তিশালী বিরোধী কণ্ঠ তৈরি করতে। হাতপাখা প্রতীকটি শহর থেকে গ্রামান্তরে আজ একটি পরিচিতি নাম, যা প্রমাণ করে জনগণ সরকার ও মূলধারার বিরোধী দলের বাইরের বিকল্প রাজনীতিকে গ্রহণ করেছে। এছাড়াও গত ২৮শে জুন স্মরণকালের সেরা মহাসমাবেশ করে এবং সেখানে সমমনা দলগুলোর অবস্থান নিশ্চিত করে রাজনৈতিক সমীকরণ ভিন্নভাবে ঘুরিয়ে দিয়েছে দলটি। বর্তমান সমীকরণ বিবেচনায় দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ইসলামী আন্দোলন যে প্রথম ক্যাটাগরির রাজনৈতিক দল, সেটি দলটির রাজনৈতিক কার্যক্রমেই প্রমাণ করে। দলটির জেলা, উপজেলা, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যন্ত শাখা কমিটি ও কার্যক্রম রয়েছে। আন্দোলন, সভা সমাবেশ, মানববন্ধন, নির্বাচনী প্রচার ইত্যাদির মাধ্যমে জনগণের সাথে নিয়মিত যোগাযোগ রাখে। বিভিন্ন ধরনের নির্বাচনে অংশগ্রহণ করে এবং উল্লেখযোগ্য সংখ্যক ভোট পায় বা নির্বাচিত হয়।
ডক্টর ইউনূসের নেতৃত্বে এই বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমন্ত্রণ প্রমাণ করে যে দেশের রাজনৈতিক সমীকরণে এ দলটি উপেক্ষিত নয়, বরং বর্তমান সংকট নিরসনে যার বিকল্প শক্তি তাদের জায়গা করে দেওয়াটাই ছিল সময়ের দাবি। এটি বোঝায় সরকার বা বড় দুই দলের বাইরে এমন শক্তিও আছে যারা জনগণের পক্ষ হয়ে কথা বলতে পারে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বৈঠকে শুধু যুক্তিসঙ্গতভাবেই অংশ নিয়েছে না, বরং এটা এক অর্থে সময়ের প্রয়োজন ছিল। রাজনীতির মাঠে যারা লাগাতার সক্রিয়, যাদের জনগণের সঙ্গে যোগাযোগ আছে, যারা আন্দোলনের সময় কারা ভোগ করেছে, আর যারা নিজেরাই প্রভাবশালী রাজনৈতিক শক্তিতে রূপ নিচ্ছে, তাদেরকে বাদ দেওয়া মানেই বাস্তবতা অস্বীকার করা। এই বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের উপস্থিতি যদি কারো অস্বস্তি তৈরি করে, সেটা হয়তো তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সমস্যা। সময়ের দাবি হচ্ছে সকল বিকল্প শক্তিকে সমান গুরুত্ব দিয়ে একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ রাজনৈতিক পরিবেশ গঠনের দিকে এগিয়ে যাওয়া। আর এই পথেই এগোচ্ছে Bangladesh. Mahadi Hasan Bian, People Voice Television, Dhaka.